ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, দ্বিতীয়টা মানে যে আমরা ইমাম ইবনে তাইমিয়ার যে মতটা আমরা সেটাই অনুসরণ করি। জি, আমরা কোরআন কারীমের তাফসীরের ষোলো নম্বর আয়াত, সূরা লোকমানের ষোলো নম্বর আয়াত। লোকমান আলাইহিস সালাম ছেলেকে লক্ষ্য করে কয়টা উপদেশ দিয়েছেন? দশটা। মাশাআল্লাহ। দশটার মধ্যে আমরা গত তাফসীরে কয়টা আলোচনা করেছি? একটা। এক নম্বরটা, এক নম্বরটা কি ছিল? হ্যাঁ, মানে সন্তানকে তাওহীদ শিখাইতে হবে, কোনটা তাওহীদ কোনটা শিরক, এটা শেখানো হলো এক নম্বর কাজ। আপনি ছেলেকে বড় আলেম বানাইছেন কিনা এটা আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, হাফেজ বানাইছেন কিনা এটা জিজ্ঞাসা করবে, কিন্তু এটার জন্য আপনি জবাবদিহি করতে হবে আপনি সন্তানকে তাওহীদ শিখাইছেন কিনা, কোনটা তাওহীদ কোনটা শিরক এটা সন্তানের কাছে আপনি স্পষ্ট করেছেন কিনা, এটা এক নম্বর কাজ। এরপরে আসেন বাকি নয়টা। দুই নম্বরটা হলো ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন। ইয়া বুনাইয়া, আমার আদরের প্রিয় সন্তান, ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন, যদি কোনো এক জায়গায় একেবারে ক্ষুদ্র একেবারে ছোট একটা শস্য দানা থাকে, ফাতাকুন ফি সখরাতিন, ওই সূক্ষ্ম ছোট ওই দানাটি যদি একটা পাথরের ভিতরেও থাকে, আও ফিস সামাওয়াত, অথবা আসমানের যে কোনো জায়গায় থাকে, আও ফিল আরদে, অথবা জমিনের যে কোনো জায়গায় থাকে, ইয়াতি বিহাল্লাহ, হয়তো তোমার চোখে সেই ক্ষুদ্র জিনিসটি তুমি দেখবে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেই জিনিসটাও বের করে নিয়ে আসেন। সুবহানাল্লাহ। এখানে সন্তানকে দ্বিতীয় উপদেশ কি দিছে বুঝছেন? দ্বিতীয় উপদেশ দিচ্ছেন মোরাকাবার উপদেশ, মোরাকাবা। দুই নম্বর উপদেশ কি? মোরাকাবা। সন্তানকে বলছেন যে শোনো বাবা, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে একটা ক্ষুদ্র জিনিস যেটা তোমার চোখে দেখো না, এইরকম জিনিস তোমার চোখে দেখতেছো না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা দেখতেছেন। ইন্নাল্লাহা লাতীফুন খাবীর, আল্লাহ রাব্বুল আলামিন হলেন লাতীফ। লাতীফ মানে একেবারে সূক্ষ্ম পরিদর্শন করেন, সূক্ষ্ম জিনিসও দেখেন, জাররা, জাররা থেকে ছোট জিনিসও তিনি দেখেন, মানে জাররা থেকে ছোট জিনিসও আল্লাহর অগোচরে নাই। এখানে সন্তানকে দ্বিতীয় যে জিনিসটি শিক্ষা দিয়েছেন দুই নম্বরে, সেটার নাম কি নাম বলছি? মোরাকাবা। মোরাকাবা মানে কি?
ধ্যান নাকি মেডিটেশন? অনেকে আবার মোরাকাবাকে এখন মেডিটেশন মনে করে, যে মোরাকাবা করতেছে, চোখ বন্ধ করে ধ্যানে বসে থাকে, বলে যে মোরাকাবা করতেছে। মোরাকাবা হলো আমার নিজেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্যামেরার আওতায় নিয়ে আসা। মানে আমি যেখানে যাই সেখানে আল্লাহর নিয়ন্ত্রণের, আল্লাহর দৃষ্টির বাইরে আমার পক্ষে যাওয়া সম্ভব নয়। এই চিন্তা চেতনা যখন কোনো মুমিনের অন্তরে আসবে, সেই লোক গোপনে গোপনে ঘুষ খাইতে পারবে। সে মনে করবে হয়তো পুলিশ দেখতেছে না, গোয়েন্দা সংস্থা দেখতেছে না, দুদক দেখতেছে না, কিন্তু আমার আল্লাহর তো অগোচরে নাই, আমার আল্লাহ তো দেখতেছে। এইভাবে নিজেকে আল্লাহর ক্যামেরার আওতায় নিয়ে আসা, এটার নাম হলো মোরাকাবা। আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা, আল্লাহ হলেন তোমাদের উপরে রাকিব, মানে পাহারাদার। যে সূক্ষ্ম মাসআলাটি আমরা দেখি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলেকে যে মেয়ে বিয়ে করাইছিলেন, এই মেয়েটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্রবধূ, এই মেয়ে হলেন আল্লাহর জমিনে মোরাকাবার আসল নমুনা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে গেছেন, খবর নিতেছেন যে আমার দেশের জনগণ কি অবস্থায় আছে। মা শিখাই দিচ্ছে কালকে সকালে দুধ বিক্রি করার সময় একটু পানি মিশাই দিও। মেয়ে কি বলল যে পানি মিশাই দিলে, তো মা বলতেছে যে ওমরের লোকেরা বাহির হওয়ার আগে, পুলিশ আসার আগে তুমি বিক্রি করে চলে আসি, অসুবিধা নেই, দেখবে না কেউ। তখন মেয়ে বলতেছিল, আম্মা পুলিশকে ফাঁকি দেওয়া, ওমরের পুলিশ ফাঁকি দেওয়া সহজ, কিন্তু আমরা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ঈমান আনছি সে আল্লাহর চোখে তো ফাঁকি দেওয়া যায় না। এই দুধে পানি মিশানো এটা হয়তো ওমরের পুলিশ দেখবে না, কিন্তু আমাদের আল্লাহ রাব্বুল আলামিন তো দেখবেন। আল্লাহু আকবার। এই মোরাকাবার কারণে দেখেন এই মহিলা দুধে পানি মিশাইতে পারেন নাই। এই মোরাকাবা যদি আমাদের মধ্যে তৈরি হয়, তাহলে কোনো মুসলমান, কোনো মুমিন কখনো কি কোনো অপরাধ করতে পারে? কখনো সম্ভব না। কারণ আমার আল্লাহ দেখতেছেন, আমার আল্লাহ দেখতেছেন, কেউ না দেখুক, কেউ না জানুক, আমার অন্তরে কি আছে এটা আমার আল্লাহ দেখতেছেন। এই লোকমান আলাইহিস সালাম এই শিক্ষাটা দিয়েছেন ছেলেকে। তাহলে আমাদের ছেলে মেয়েদেরকে কি শিখাইতে হবে? সবাই মনে হয় বুঝে নাই, আপনারা শিখাবেন না নাকি? মোরাকাবা শিখাইতে হবে। তাহলে ছেলে এই সমাজের জন্য, দেশের জন্য, জাতির জন্য এক সৎ এবং যোগ্য ছেলে তৈরি হবে। যেই ছেলেকে যেখানে বসাইবেন ওই জায়গাটা হবে নির্ভেজাল, খাঁটি, মানবতা সেবা পাবে সেখানে। ঘুষ লাগবে না, দুর্নীতি লাগবে না, কিছু লাগবে না, জনগণ তার খেদমত পাবে। যদি দেশের সবগুলো সন্তান এই মোরাকাবা শিখাইতে পারতাম আমরা, আমরা যদি মিডিয়ার মাধ্যমে, লেখাপড়ার সিলেবাস কারিকুলামের মাধ্যমে মোরাকাবা, যে তোমাদেরকে আল্লাহ দেখতেছেন, আল্লাহর অগোচরে যাওয়া তোমাদের পক্ষে সম্ভব না, তাহলে দেশের সমস্ত প্রশাসন যত চেয়ারে আছে সব চেয়ারওয়ালাগুলো যদি মোরাকাবার অধিকারী হয়ে যায়, তো ঘুষ বন্ধ হয়ে যাবে, দুর্নীতি বন্ধ হয়ে যাবে। তখন আর খুঁজে দুর্নীতিবাজ পাওয়া যাবে না। গত পরশুদিন পত্রিকায় দেখলাম যে জাপানে আইনজীবীরা বেকার বসে আছে, মামলা খুঁজে পাচ্ছে না। জাপানের আইনজীবী সব বেকার। তা আমি মনে মনে করি কিছু বাংলাদেশে চলে আসা দরকার। বাংলাদেশে তো এই কাজের অভাব নাই, আইনজীবীরা মহাব্যস্ত বাংলাদেশে, কিন্তু জাপানের আইনজীবীরা মামলা খুঁজে পাচ্ছে না, মানে তাদের কাছে কোনো লোকে আসে না মামলা করার জন্য। দেখেন, অমুসলিম দেশে আমাদের সুন্নত গুলা নিয়ে গেছে তারা, আর তাদের যত গঞ্জাম আছে, শিরক আছে, বেদাত আছে, কুফর আছে, আমরা নিয়ে আসছি। আমরা এনে ওই তাদের ধ্যান আনি আমরা ধ্যান বানাইছি মোরাকাবা, জাপানিদের ধ্যান। জাপানিরা বুদ্ধিস্ট না, তো বুদ্ধিস্টদের ধ্যান আছে না, গৌতম বুদ্ধের ধ্যান, সেটা আনি আমরা ধ্যান করে বসে রয়েছি। ধ্যান থেকে উঠে ঘুষের ফাইল, ঘুষের টাকা, দুর্নীতির টাকা, সম্পদের পাহাড় গড়ে তুলতেছি। আর তারা অমুসলিম হয়ে দেখেন দুর্নীতি করতেছে না, তাদের বিরুদ্ধে মামলা নাই, কোর্টে আপনার বিচারকেরা বসে রয়েছে, মামলা পাইতেছে না বিচার করার জন্য। আর আমাদের কয়েক বছরের মামলার জট স্তূপ হয়ে পড়ে আছে, কিন্তু শেষ করতে পারতেছে না। এই মোরাকাবার যে শিক্ষা লোকমান আলাইহিস সালাম সন্তানকে দিয়েছেন, একটা জাতিকে যদি এই মোরাকাবার শিক্ষা দেওয়া যায়, সেই জাতিটা হবে অপরাধ মুক্ত, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত এবং সৎ নির্ভেজাল সমাজ।